নমস্কার, আজকে আলোচনা করব কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো করবেন সেই নিয়ে আলোচনা করব। লক্ষ্মী পুজোর সঠিক সময়সূচি এবং এই দিনকে কোন কোন কাজগুলো করা উচিত নয় সেই নিয়ে আলোচনা করব। আসুন জেনে নেওয়া যাক যে এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো করবেন। প্রথমেই বলবো যে পূর্ণিমা চলাকালীন গঙ্গা স্নান অবশ্যই করার চেষ্টা করবেন। মা লক্ষ্মীর পূজা অর্চনা করার সময় অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। কালো রঙের পোশাক এই দিনকে পরবেন না। এই দিনকে হলুদ অথবা লাল রঙের পোশাক পরিধান করার চেষ্টা করবেন। মা লক্ষ্মীর পূজা অর্চনা করার সময় ব্রত সংকল্প রাখার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনকে মা লক্ষ্মীর সাথে যদি আপনারা বিষ্ণুর পূজা অর্চনা করতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। এই দিনকে মাকে হলুদ রঙের ফুল দিয়ে পূজা অর্চনা করবেন অথবা লাল রঙের ফুল দিয়ে পূজা অর্চনা করবেন। অবশ্যই পূজা স্থানে দক্ষিণাবর্ত শঙ্খ রাখার চেষ্টা করবেন এবং এই দিনকে 5টি কড়ি আপনারা মা লক্ষ্মীর সামনে রাখবেন। পূজা অর্চনা করার পরে সব শেষে সেই 5টি কড়িকে ক্যাশ বাক্সে রেখে দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনাদের আর্থিক সচ্ছলতা বজায় থাকবে, কখনো আপনাদের অর্থ কষ্ট পেতে হবে না। মা লক্ষ্মীর পুজোতে লক্ষ্মীর পাঁচালি অবশ্যই পড়ার চেষ্টা করবেন এবং প্রত্যেকটি মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। যদি পদ্মবীজের মালায় আপনারা মা লক্ষ্মীর মন্ত্রগুলো উচ্চারণ করতে পারেন তাহলে খুবই ভালো হয়। গায়ত্রী মন্ত্র এই দিনকে অবশ্যই জপ করার চেষ্টা করবেন পদ্মবীজের মালায়। তুলসী গাছ অবশ্যই আপনাদের বাড়িতে রয়েছে, সেই তুলসী গাছকে অবশ্যই এই দিনকে পূজা অর্চনা করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ অন্তত সেখানে জ্বালানোর চেষ্টা করবেন। ঠাকুর ঘরে অবশ্যই মা লক্ষ্মীর সামনেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং দক্ষিণাবর্ত শঙ্খ সেটি অবশ্যই সামনে রাখার চেষ্টা করবেন। মা লক্ষ্মীর পুজোর দিনকে বাড়ির প্রধান দরজার সামনে অবশ্যই আলপনা আঁকার চেষ্টা করবেন, মায়ের পদচিহ্ন আঁকার চেষ্টা করবেন। এছাড়া এই দিন বাড়ির প্রধান দরজার সামনে স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকবেন। বলা হয় যে এই দিনকে যে সমস্ত ব্যক্তিরা ভক্তির সাথে মা লক্ষ্মীর মন্ত্র জপ করেন, মা লক্ষ্মীর দ্বাদশ স্তোত্র উচ্চারণ করেন পদ্মবীজের মালায়, তাদের কিন্তু ঋণ মুক্তি হয়ে থাকে। এবং এই দিনকে অবশ্যই মা লক্ষ্মীর সমস্ত মন্ত্রগুলো পদ্মবীজের মালায় জপ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই খুব ভালো ফল পাবেন। নিষ্ঠা ভরে শ্রী সূক্ত যদি পাঠ করতে পারেন এই দিনকে এবং টানা যদি মাসখানেক এই শ্রীসূক্ত প্রত্যেক দিন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু করে টানা এক মাস এই শ্রীসূক্ত যদি পাঠ করেন তাহলে অবশ্যই আপনারা বিশেষ কৃপা লাভ করতে পারবেন। এই সমস্ত উপায়গুলো অবশ্যই এই দিনকে করার চেষ্টা করবেন। মা লক্ষ্মীর পূজা অর্চনা ভক্তি ভরে করার চেষ্টা করুন, অবশ্যই আপনারা কৃপা পাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।